সত্যি গা শিউরে ওঠা ঘটনা, চোখে পানি চলে আসলো এই ঘটনা শুনে। না শুনলে কেউই বুঝবেন না। আসেন আজকে ফ্রোজেন কিছু রুটি বানাতে বানাতে আপনাদের কাছে এই ঘটনাটা শেয়ার করি। এই ঘটনাটি আমি শুনেছি আমাদের প্রিয় মাওলানা তারিক জামিলের মুখে। আমি পৃথিবীর অনেকগুলো রাষ্ট্রের মধ্যে কয়েকটি রাষ্ট্র সফর করেছি, এর মধ্যে জর্ডান সফরের একটা অংশ তুলে ধরছি। আমি আর আমার স্ত্রী যখন জর্ডানে পৌঁছে গেলাম, তখন তাবলিগ জামাতের আমির সাহেব আমাদেরকে তাদের বাসায় নিয়ে গেল। আমরা দুজনেই ভীষণ অবাক হলাম। মাত্র দুই কক্ষ বিশিষ্ট একটি ঘর। ঘরের মধ্যে এক পাশে কিছু থালা বাসন, তরকারির ঝুড়ি, একটা কাঠের উপর জড়ো করা কয়েকটি কাপড় আর আরাম করার জন্য একটা মাদুর আর দুইখানা ইট। আমার স্ত্রীকে নিয়ে এক কক্ষে এবং আমাকে আরেক কক্ষে নিয়ে গেলেন। ওনার মোট ছয়টি মেয়ে, যারা সবাই পরিপূর্ণ পর্দা করে, আর একটা খুব ছোট ছেলে বাচ্চা কোলে। ছেলেটির বয়স যখন একদিন, তখনই তার মা কালো একটা কাপড় দিয়ে বাচ্চার চোখ বেঁধে দুধ পান করান। এখন ওর বয়স এক বছর। ওর যখনই দুধ খাওয়ার নেশা জাগে তখনই কালো কাপড়টা মায়ের হাতে তুলে দেয়। বোনদের সাথে কিতাবের ওপর হাত দিয়ে পড়ার চেষ্টা করে। আমার স্ত্রীকে খাবার দেওয়ার পর তিনি এসব দৃশ্য দেখে দোয়া না পড়েই খাবার মুখে দিতে গেলেন। চার বছরের পিচ্চি মেয়ে আমার স্ত্রীর হাত চেপে ধরলেন আর বললেন, দোয়া না পড়লে খাবার খেতে দেব না। এসব দৃশ্য দেখে আমি খুব উপভোগ করছিলাম আর জুতা পায়ে দিচ্ছিলাম। পিচ্চিটা দৌড়ে এসে বলল, চাচা আপনি তো বাম পায়ের জুতা আগে পায়ে দিছেন, এখন খোলে দোয়া পরে ভালো করে জুতা পায়ে দিন। আমি চিন্তায় বিভোর হয়ে গেলাম, এটা কেমন মা, যার চার বছরের মেয়ে আমার মতো মাওলানার ভুল ধরিয়ে দেয়। আমি আমির সাহেবের সাথে রাস্তায় বের হয়ে একটা গাড়িতে উঠলাম। তারপরেই ঘটল একটা ভয়াবহ ঘটনা। ড্রাইভার মাতাল থাকার কারণে হঠাৎ অ্যাক্সিডেন্ট করে গাড়িটি এবং আমার চোখের সামনেই আমির সাহেব ইন্তেকাল করেন। সবাই মিলে ধরাধরি করে লাশটা নিয়ে এলাম। ওনার স্ত্রী, কন্যা লাশ দেখে দোয়া পড়লেন। যেখানে আমাদেরই ইচ্ছে করছে চিৎকার করে কান্না করতে, সেখানে তার পরিবারের কারোরই কান্নার আওয়াজ শুনতে পেলাম না। আমার স্ত্রী এসে হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বললেন, ভাবি, ভাইয়ের দাফনের ব্যবস্থা করতে বলেছে দ্রুত। আমি সব কিছু এনে দেখি আমার স্ত্রী একা একা কান্না করছে। আমাকে দেখে জড়িয়ে ধরে ভীষণ জোরে জোরে কান্না শুরু করে দিল। আমি তার মুখ চেপে ধরে আওয়াজ বন্ধ করলাম। বললাম, কি হয়েছে? আমাকে বলল, ওগো আমাকে ক্ষমা করো, তোমার উপযুক্ত স্ত্রী আজও হতে পারিনি। ওই দেখো ভাইয়ের পরিবারের সবাই নামাজে দাঁড়িয়ে কান্না করছে, আল্লাহর কাছে তার মাগফিরাত কামনা করছে। ওগো, এত ধৈর্যশীল পরিবারও কি এখনও আছে? আমি আমার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বাহিরে এসে লাশের বাকিটুকু কাজ সমাধান করলাম। রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে গেল কান্নার শব্দে। আস্তে আস্তে ঘুম থেকে উঠে দেখি ভাবি সাহেবা তার ছয় মেয়েকে নিয়ে তাহাজ্জুদ সালাতে কান্না করছে। কি অবাক করা বিষয়, চার বছরের বাচ্চা মেয়েটাও মায়ের সাথে সমানভাবে দোয়া করে যাচ্ছে। মনোযোগ দিয়ে দোয়া করা শুনতে লাগলাম।
এত দারুণ দোয়া যে শুনতে শুনতে কখন যে আমার চোখের পানি দাড়ি ভিজে যে মাটিতে পড়ছিল তা আমি নিজেও জানি না। আল্লাহর কাছে বললেন তার বিয়ের উপযুক্ত মেয়েকে যেন আল্লাহ দ্রুত কোনো না কোনো ব্যবস্থা করে দেন। আরও বললেন, ইয়া আল্লাহ, আমাদেরকে উত্তম রিজিক দান করুন। আমি ফজরের সালাতের পর একটু ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে শুনি শহরের নাম করা তিনজন হুজুর প্রচুর পরিমাণে মোহরানা নিয়ে তার তিন মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছে। উনি রাজি হওয়ায় দুপুরেই বিয়ে। আমার খুব কান্না চলে আসলো। উনি কেমন রমণী যে কিনা রাতের বেলা দোয়া করতেই ভোরবেলায় ফল পেয়ে যায়। আল্লাহ এই ধরনের পরিবার আমাদেরকেও দান করুন, আমিন। এমন সুন্দর ঘটনা শুনে সত্যি আমারও চোখে জল চলে এলো। ইসলাম কতটা শান্তি, কতটা সুন্দর, এই ঘটনাটা শুনলেই বোঝা যায়। আমাদের প্রিয় মাওলানা তারিক জামিলের মুখে আমি যেভাবে শুনেছি সেভাবেই আপনাদের কাছে ঘটনাটা তুলে ধরলাম। আপনাদের কাছে এই ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনাদের সাথে এই ঘটনা শেয়ার করতে করতে আমার ফ্রোজেন রুটি বানানোও শেষ। এভাবে ফ্রোজেন রুটি বানিয়ে ফ্রিজে রেখে দশ পনেরো দিনের মতো খাওয়া যায়। এই গরমে সকালে যেন ঝামেলা না করতে হয় তাই আমি অনেকগুলো রুটি একসাথে বানিয়ে রাখলাম। আপনারাও চাইলে এভাবে বানিয়ে রাখতে পারেন।
আর আজকের এই ঘটনা আপনাদের কাছে ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।